সিজনাল এবং নন সিজনাল ভিসার মধ্যে পার্থক্য, এছাড়া সিজনাল নন সিজনাল ভিসায় আপনি এসে কি করণীয় A to Z আজকের এই ব্লগে। ভিডিওটি কিন্তু শেয়ার দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট পেতে। আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন। মূল টপিকে চলে যাই। প্রথম হচ্ছে সিজনাল আর দ্বিতীয় হচ্ছে নন সিজনাল। নন সিজনাল এবং সিজনালের মধ্যে প্রথম যেটা বলছি সিজনাল, নির্দিষ্ট সময়ের জন্য আপনি আসবেন এবং ডকুমেন্টও পাবেন আপনি নির্দিষ্ট সময়ের জন্য। নলস্তাটা বাংলাদেশের এম্বাসি ফেস করার পর আপনাকে যখন পাসপোর্টে একটি ভিসাটা দিবে, যখন পাসপোর্টে দিবেন তখন হচ্ছে আপনি ভিসাটা পাবেন, বাট নলস্তা আর ভিসা কিন্তু এক নয়। যাই হোক, যখন ভিসাটা পাবেন তখন আপনি ইতালিতে টিকিট কেটে আসবেন। ইতালিতে টিকিট কেটে আসার পর ফার্স্ট অফ অল আসার আগে যে ইম্পর্টেন্ট, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কাজ হচ্ছে মালিকের সাথে আপনি একটু কথা বলে নেবেন, যাদের মাধ্যমে জমা দিবেন, এত টাকা খরচ করে, লাখ লাখ টাকা খরচ করে তাদের মাধ্যমে, যাদের মাধ্যমে জমা দিচ্ছেন একটি রিকোয়েস্ট করবেন যাতে করে আপনার মালিক আপনাকে রিসিভ করে, সেটা সিজনাল হোক নন সিজনাল হোক, এবং একটি আপনি এগ্রিমেন্ট করে নেবেন। দেখেন আপনি টাকা একটু বেশি নিল আমার কাছে, আমাকে প্রথমত যাওয়ার পর রিসিভ করে প্রথম ডকুমেন্টটা আপনি আমাকে করে দিবেন। প্রথমত হচ্ছে এই কাজটা। সেকেন্ড যে কাজটা সেটা হচ্ছে, আমি কিন্তু কাজগুলো এবং পার্থক্য সবই কিন্তু এই একটি ব্লগে বলছি। সেকেন্ডে হচ্ছে ইতালিতে আসার পর মালিক যখন আপনাকে রিসিভ করবে, রিসিভ করে আপনাকে যখন মালিক প্রথম 3 থেকে 1 সপ্তাহের মধ্যে আপনাকে প্যারফেত্তুরাতে 3 দিনের ভিতরে আপনাকে প্যারফেত্তুরা মানে ইতালির মন্ত্রণালয় বলে যেটাকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সেখানে আপনাকে মালিক প্রেজেন্ট করতে হবে এবং সেটা সশরীরে মালিক নিজে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে সেকেন্ড কাজ এবং এটা মোস্ট ইম্পর্টেন্ট কাজ। আর থার্ড যে হচ্ছে আপনাকে প্যারফেত্তুরা থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটি কাগজে স্বাক্ষরিত করে, সেটা স্বাক্ষরিত হচ্ছে যে আমি তার দায়ভার বহন করলাম, আমি তাকে এই ভিসা এনেছি এবং আমার বর্তমানে তার দায়ভার বা ডকুমেন্ট করার দায়ী দায়িত্ব সব কিছু আমি নিলাম। একটি কাগজে সে ফিল আপ করার পর বা সাইন দেওয়ার পর সেখান থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সাইন এই কাগজটা ফিল আপ করার পর তার পরবর্তী ধাপ হচ্ছে আপনারা যে কোনো একটি পোস্ট অফিস যেখান থেকে আপনার কাগজটা ছাড়বেন। আর কাগজটা ছাড়ার আগ পর্যন্ত আপনার মালিককে কি করতে হবে? আপনার মালিককে করতে হবে যখন প্রেফেত্তুরা থেকে কাগজটা আনবে, আনার পর আপনার মালিককে আপনাকে আপনার কাজ, যেই কাজের কন্ট্রাক্ট, একটি বাসার রেসিডেন্ট, যে বাসাতে আপনি থাকবেন সেই বাসার অ্যাড্রেস বা এবং রেসিডেন্ট, এটা জমা দিয়ে কাজের কন্ট্রাক্টটা, সাথে মালিকের কিছু ডকুমেন্টস থাকে। এছাড়াও আপনার যে জমা যে কন্ট্রাক্ট ব্যাপারটা, কাজের বা পাসপোর্টটা, সেগুলো আপনি নিয়ে আপনাকে আপনার মালিক সহ আপনারা চলে যাবেন। আমি কিন্তু একই প্রসেসিং বলছি সিজনাল এবং নন সিজনাল, তার মধ্যে আমি পার্থক্যটা পরে বলছি। তো আপনাকে এই সেম প্রসেসটা আপনার নন সিজনাল ভিসা এবং সিজনাল ভিসা দুটোতেই কিন্তু অ্যাপ্লাই করতে হবে, এটা সেম।
পোস্ট অফিস থেকে আপনি যখন কাগজটা ছাড়বেন, দেন তারা এই কাগজগুলো রোমে পাঠাবে। তখন আপনাকে তারা একটি ডেট বলে দিবে, নতুবা একটি কাগজ আসবে, চিঠি আপনার বাসায়, আপনি ফিঙ্গার দেওয়ার ডেট যেদিন সেদিন যেতে হবে আপনাকে কোস্তুরা। তাহলে স্টেপ বাই স্টেপ হচ্ছে, প্রথমে ইতালিতে আসবেন, মালিক রিসিভ করবে, দেন প্যাটফেতুরাতে যাবেন, তারপরে প্যাটফেতুরার কাজ কমপ্লিট হওয়ার পর আপনি যখন পোস্ট অফিসে কাগজটা ছাড়বেন, এটা সেকেন্ড থার্ড স্টেপ। প্যাটফেতুরার কাগজ ছাড়ার পর তারপর আপনাকে কোস্তুরা যেতে হবে, ফিঙ্গার দিবেন। ফিঙ্গারের লেটারটা আপনি বাসায় আসবে। ফিঙ্গারটা দেওয়ার পর আপনি অপেক্ষা করতে হবে আপনি সেই কাঙ্ক্ষিত ফলাফল, অর্থাৎ যে গ্রিন কার্ডটার জন্য। সেটা সিজনাল নন সিজনাল দুটি ক্ষেত্রে সেম। এখন একটু পার্থক্যটা বলে নিচ্ছি। সিজনালের যে পার্থক্যটা সেটা আপনি পাবেন 6 মাসের সৌজন্য। 6 মাস পরে আপনাকে রিনিউ করতে হবে, যে মালিকের মাধ্যমে আপনি এসেছেন সেই মালিকের মাধ্যমে রিনিউ করতে হবে। যদি সে মালিক রিনিউ নাও করে, কিন্তু প্রথমটা কিন্তু রিনিউ আপনার এই মালিককেই রিনিউ করতে, প্রথম কিন্তু আপনি এই মালিকের মাধ্যমে প্রথম ডকুমেন্টটা করতে হবে। দ্বিতীয়বার যদি রিনিউ না করে, আপনি কিন্তু চাইলে একটি কাজের কন্ট্রাক্ট দেখিয়ে সেটা কনভার্টে পরিণত করতে পারবেন, এই সুযোগ কিন্তু রয়েছে। এছাড়া যাদের একদমই প্রথম মালিক রিসিভ করে না, করবেন বা করেন নাই, এরকমটা আপনারা প্রবলেম ফেস করবেন, তাহলে কিন্তু আপনি সেই আগের মতোই আপনি অবৈধ, অন্যান্য মানুষ যারা অবৈধ পথ দিয়ে এসেছে, লিবিয়া, অন্যান্য জঙ্গলের পথ বা বিভিন্ন ইউরোপের সংযুক্ত দেশ দিয়ে যারা এসেছে, এছাড়া আপনি কিন্তু অবৈধ হয়ে যাবেন, ইলিগাল হয়ে যাবেন। যাই হোক, এখন আপনি এই অবৈধ হওয়ার পরে, এটা হচ্ছে আরেকটি ভিডিওতে বলা আছে, আমি সেটা ডিসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্কটা। এখন এই হচ্ছে সিজনাল, যেটা 6 মাস, 6 মাসে একটি কাগজ পাবেন এবং মালিক আপনাকে রেসিডেন্ট দিবে, 6 মাসের কাজের একটি কন্ট্রাক্ট, এখন ডকুমেন্টসটা পাবেন, তারপর আপনি রিনিউ করবেন। এটা হচ্ছে সিজনালের ক্ষেত্রে। এখন যাচ্ছে নন সিজনাল। নন সিজনাল হচ্ছে যারা পাবেন বা স্পন্সর, বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, তারা কিন্তু অনেক লাকি বা ভাগ্যবান, ভাগ্যবতী, কারণ তারা আপনি ইতিমধ্যে ইতালিতে আসার পর এই যে প্রসেসটা আমি একটু আগে বললাম সেটা আপনারা শেষ করে পরবর্তীতে আপনাদের জন্য ভালো পয়েন্ট হচ্ছে 2 বছর একটি কাগজ পাবেন। 2 বছর আপনি এই মালিকের মাধ্যমে ইচ্ছে করে কাজ করতে পারবেন, আবার নাও করতে পারবেন। যখন ডকুমেন্ট হবে, হওয়ার পর আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন এবং পরবর্তীতে স্টেপ বাই স্টেপ আপনি সেটা রিনিউ করতে পারবেন। তাহলে আমি জানতে পেরেছি যে নন সিজনাল বা স্পন্সরের ক্ষেত্রে আপনারা 2 বছর একটি কাগজ পাবেন। আর এই হচ্ছে নন সিজনাল, এটার ফ্যাসিলিটি এতটুকু, আপনি বৈধতা নিয়ে আসছেন, এখানে আপনি লিগ্যালিটি নিয়ে আসছেন। আর সিজনালের ক্ষেত্রে আপনি দ্বিতীয়বার যদি রিনিউ না করে তাহলে আপনি অবৈধ হয়ে যাবেন। আর প্রথমবার যদি আপনাকে রিসিভ না করে তাহলে আপনি, দুঃখিত, দ্বিতীয়বার রিনিউ না করলে আপনি নিজেই করতে পারবেন। তবে প্রথমবারটা আপনি অবশ্যই মাথায় রাখতে হবে, লাখ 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 টাকা খরচ করে কিন্তু আপনি অবৈধ হতে যাচ্ছেন। সো সেই ব্যাপারটা মাথায় রাখবেন। ইভেন এমনও আমার নিজের চোখে দেখা এবং নিজেই শুনেছি, নিজের কানে শোনা, দুজন আমাকে বলেছে, আমি যে ক্যাম্পে জব করি, যে ক্যাম্পে, সেখানে একজন বলেছে, আপু আমি সিজনাল নন সিজনাল ভিসায় এসেও আমি আজ অবৈধ। সো আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট কাজ হচ্ছে মাথায় রাখে যে মালিককে খোঁজা বা মালিকের সাথে একটি এগ্রি করা বা যার মাধ্যমে জমা দিচ্ছেন তার মাধ্যমে একটি এগ্রি।
আজকের ভিডিওটি শেয়ার দেবেন এই কারণে অনেক কিছু শেয়ার করেছি। আর হ্যাঁ, লাস্টে এই কথা বলে নিচ্ছি, অনেকে প্রশ্ন থাকবে আপু যদি আমাদের রিসিভ নাই করে সিজনালের ক্ষেত্রে আমরা কি করতে পারি? সিজনালের ক্ষেত্রে কিন্তু ক্যাটাগরি রয়েছে, সবগুলো সিজনালের ক্ষেত্রে কিন্তু সবগুলোর কোটার ক্ষেত্রে কিন্তু আপনাকে দেশে পাঠাবে না, বা 6 মাস পর অনেক মালিক রয়েছে আবার রিনিউ করে দিবে, দেশে পাঠাবে না। তো আবার অনেকগুলো সিজনালের কোটা রয়েছে যেগুলোকে দেশে পাঠিয়ে দিবে, বা আপনি এমনও মানুষ রয়েছে যারা মালিক খুঁজে পায় না, মালিককে চেনে না, যেটা যারা এজেন্সির মাধ্যমে জমা দিয়েছেন বা অনেক রিলেটিভের মাধ্যমে জমা দিয়েছেন, যাদের সাথে কথা হয়েছে শুধু ইতালিতে এনেই ছেড়ে দিবে, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি চান একটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে কোস্তুরাতে গিয়ে বা প্রেফেতুরাতে গিয়ে আপনার নিজেদেরকে সারেন্ডার করা, যে দেখ আমি এসেছি কিন্তু মালিক পাচ্ছি না, আমি এখন কি করতে পারি, তারা একটি ব্যবস্থা নেবে। এছাড়া আপনারা যারা রয়েছেন তারা কিন্তু অ্যাজেল পলিটিক্যাল দিতে হবে। আর অ্যাজেল পলিটিক্যাল দিলেও কিন্তু সত্য কথাই বলবেন, সত্যের কোনো একটি কথা রয়েছে, সত্য সত্যই। যেহেতু নতুন একটি দেশ এবং ভাষাগত কোনো কিছু আপনাদের পরিচয় নয়, আত্মীয় স্বজন রিলেটিভ কোনো কিছু না থাকে, আমি বলবো আপনারা মালিকের সাথে এগ্রি করে আসেন এবং যার মাধ্যমে জমা দিয়েছেন।